আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থী, আসো আমরা মাধ্যমিক উচ্চতর গণিতের পাঁচ পয়েন্ট চারের আজকে করব আট নম্বর গণিত। তো প্রথমেই তোমরা আট নম্বর গণিতটা তুলে নাও। দেখো, X square minus X Y সমান fourteen, Y square plus X Y সমান সিক্সটি। এটা এক নং সমীকরণ দাও আর এটা দাও দুই নং সমীকরণ। এখন অপনয়ন পদ্ধতিতে আমরা এটা সমাধান করতে পারি। এক হতে পাই, তো দেখো X square minus X Y সমান চোদ্দ। আচ্ছা, আমরা এইখানে ওয়াই এর মানটা বের করে ফেলতে পারি। যদি আমরা দেখো এখান থেকে ওয়াই এর মান বের করি তাহলে কি করা যেতে পারে, তো এক্স কমন নিই, এক্স মাইনাস ওয়াই সমান চোদ্দ বা এক্স মাইনাস ওয়াই সমান চোদ্দ ভাগ এক্স, বা ওয়াই সমান আমরা লিখতে পারি এভাবে যে এটার পাশে এক্স মাইনাস চোদ্দ বাই এক্স। আমি এক লাইন একটু গ্যাপ দিলাম, তুমি অবশ্যই বুঝতে পারছো। এইটা ওয়াইটাই পাশে নাও, এটাই পাশে যদি আনো তাহলে আবার ঘোরায় রাখলে এইটা হয়, ওয়াইয়ের মানটা এক্স মাইনাস এত চোদ্দ বাই এক্স বেরোয়। এখন ওয়াইয়ের মান দুই নংয়ে বসে পাই, ওয়াইয়ের মান দুই এ বসিয়ে, তাহলে দেখো এখানে আছে Y square X Y fourteen A sixty. তাহলে ওয়াইয়ের জায়গায় আমরা এই মান বসাই দিই এক্স মাইনাস চোদ্দ by X whole square plus X into X minus চোদ্দ বাই এক্স সমান ষাট। দেখো এখানে আমরা এটা সূত্র ভেঙে দিই, A square minus two A B plus B square, চোদ্দোকে square করলে একশো চোদ্দো, একটু করে নাও, চোদ্দো চোদ্দো ষোলো অর্থাৎ ছিয়ানব্বই by X square plus X square minus এই এক্স এক্স কাটা চোদ্দ হবে, ওই পাশে ষাটের পাশে নিয়ে আসলাম একবারে। তো প্রিয় শিক্ষার্থী দেখো এই গণিতগুলো একটু ডিফিকাল্ট, তুমি মনোযোগ দিয়া ধৈর্যের সাথে দেখলে অবশ্যই বুঝতে পারবা, সহজ আছে। তাহলে এখানে আছে টু এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ারগুলো একদিক করি, এই এক্স এই এক্স কেটে যায়, এখানে চোদ্দ দুগুণ হয় আঠাশ মাইনাস এখানে দেখো কত হচ্ছে চুয়াত্তর। হ্যাঁ, তো আমরা যদি এটা দিয়ে আরেক লাইন করি, এক্স স্কোয়ার একশো ছিয়ানব্বই বাই এক্স স্কোয়ার, এখানে যোগ করলে বারো, আট আট চার বারো দুই সাত একশো দুই। আচ্ছা, এখন দুই দিয়ে যদি তুমি সবগুলোকে ভাগ করে দাও একটু ছোট হয়ে যাবে, এক্স স্কোয়ার দেখো এক্স স্কোয়ার প্লাস এটাকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে নয় দুগুণ আঠারো, আট দুগুণ ষোলো। হ্যাঁ, এটা দুই দিয়ে ভাগ করলে পাঁচ এক একান্ন হচ্ছে, I think একান্ন জিরো, দুই দ্বারা ভাগ করে, দুই দ্বারা ভাগ করে। আসো আমরা এখন এখানে লসাগু করে ফেলবো। এই জায়গাটায় আমরা কি করব, লসাগু করব। দেখো যদি লসাগু করি তাহলে কি হয়, এক্স স্কোয়ার লসাগু বা এক্স স্কোয়ার, তাহলে এক্স ফোর আটানব্বই মাইনাস একান্ন এক্স স্কোয়ার সমান জিরো। হ্যাঁ, এখন দেখো x to the power four minus একান্ন এক্স স্কোয়ার প্লাস আটানব্বই সমান জিরো, আর গুণন করে দিলাম, ওই পাশে চলে গেল। এখন আমরা এটাকে মিডল টার্ম করে দিয়ে দাও, তাহলে উনপঞ্চাশ দুগুণ আটানব্বই, তো এক্স স্কোয়ার প্লাস x square যদি কমন নাও, এক্স স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ, এক্স স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ, দেন এক্স স্কোয়ার উনপঞ্চাশ, এক্স স্কোয়ার টু, অতএব এক্স স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ সমান জিরো বা এক্স স্কোয়ার সমান উনপঞ্চাশ বা এক্স সমান প্লাস মাইনাস সেভেন, অথবা এত এক্স স্কোয়ার সমান টু, অতএব এক্স সমান প্লাস মাইনাস রুট টু। এটা হলো আমরা এক্স এর দুইটা মান পেয়ে গেলাম প্রিয় শিক্ষার্থী। এখন আসো আমরা এক্স ইকুয়াল টু সেভেন হলে কত থেকে পাই, এই যে আমরা এখানে তিন নং সমীকরণ করেছিলাম, এক্স এর জায়গায় সেভেন বসাবো, ওয়াই সমান তিনে লেখো, এক্স সমান সেভেন হলে তিন হতে পাই, ওয়াই সমান সেভেন মাইনাস চোদ্দ বাই সেভেন, হ্যাঁ অর্থাৎ এটা দুই হয়, অর্থাৎ পাঁচ পাইলাম আমরা। এক্স সমান যদি মাইনাস সেভেন হয়, দেখো প্লাস মাইনাস সেভেন ছিল তো, তাহলে ওয়াই সমান হলো মাইনাস সেভেন মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন এটা হলো প্লাস টু হয়ে যাবে, তাহলে মাইনাস ফাইভ। আবার এক্স সমান যদি রুট টু হয় তাহলে কি পাই, তাহলে রুট টু চোদ্দ বাই রুট টু। দেখো রুট টুর ব্যাপার, এখানে একটু লসাগু করলে এখানে টু মাইনাস চোদ্দ ভাগ রুট টু, অর্থাৎ মাইনাস বারো ভাগ রুট টু। এটাকে তুমি ভাঙতে পারো এভাবে যে ছয় মাইনাস সিক্স আর হলো টু রুট টু ভাগ রুট টু, তাহলে একটা কেটে গেল, মাইনাস সিক্স রুট টু পাইলাম আমরা একটা। প্রিয় শিক্ষার্থী দেখো মনোযোগ দিয়ে অবশ্যই পেরে যাবা। এরপরে মাইনাস রুট টু হলে দেখব এক্স সমান মাইনাস রুট টু হলে ওয়াই সমান মাইনাস রুট টু চোদ্দ minus root two, minus root two তাহলে প্লাস চোদ্দ বাই রুট টু, তাহলে মাইনাস টু প্লাস চোদ্দ ভাগ রুট টু, অর্থাৎ বারো বাই রুট টু, অর্থাৎ সিক্স রুট টু। তারপরে শিক্ষার্থী এখন আমরা অ্যান্সার লিখব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই। অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট এবং ক্যালকুলেশনে কিছুটা জটিলতা আছে, তুমি আমি সব লাইন করে দিছি ধারাবাহিকভাবে, তুমি এটাকে দেখবে। দেখো এখান থেকে শুরু হলো আমরা অঙ্কটা, দুটো সমীকরণ প্রথমে, তারপরে এক নং সমীকরণ থেকে ওয়াই এর মান বের করলাম, সেই মানটা দুইয়ে বসাইয়া এক্স এর মান পাইলাম চারটা, এই এক্স এর চারটা মান আবার আমরা তিনে বসাইলাম, আবার ওয়াই এর চারটা মান পাইছি। তো এখন আসো ধারাবাহিকভাবে আমরা উত্তর লিখি। যে প্রথমে দেখো যে ওয়াই এর মান যখন সেভেন ছিল, সরি এক্স এর মান সেভেন ছিল, ওয়াই এর মান ফাইভ হচ্ছে, তাহলে সেভেন ফাইভ মাইনাস সেভেন যখন ছিল তখন আমরা পাইছি মাইনাস ফাইভ। আবার যখন আমরা রুট টু দিছি তখন পাইছি রুট টু যখন দিছি তখন মাইনাস সিক্স রুট টু পাইছি, যখন মাইনাস রুট টু দিছি তখন সিক্স রুট টু পাইছি, এটা মাইনাস এটা প্লাস। তো প্রিয় শিক্ষার্থী তুমি তোমার বইয়ের পিছনে দেখবা যে উত্তর আছে, উত্তরের সাথে মেলাই নেবা। তো আমরা মেলাই দেখলাম যে সঠিক আছে, তাহলে আমাদের সমাধান এইটা। প্রিয় শিক্ষার্থী ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কারণ গণিতটা অনেক বড় ছিল। তো আমি চেষ্টা করেছি তোমাকে বোঝানোর জন্য, তুমি পুশ করে রেখে যে জায়গা বোঝো না বারবার চেষ্টা করো বোঝার, না বুঝলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমার উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী সর্বশেষ বলবো, যদি তুমি উপকৃত হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছাই দেবা। আল্লাহ হাফেজ।